মামলায় এই সরকারের জুলুমের শিকার, ইনশাআল্লাহ তাদের সবার জন্য প্রক্রিয়াধীন আছে জামিন। এখানে যেন কেউ উশৃঙ্খলা না করে এবং তাদেরকেও ইনফরমেশনটা দিবেন যে মামলাই আছে, ট্যাগ দেওয়া হোক, রাজাকার, জঙ্গি, যা ট্যাগ দেখ, যদি কেউ অপরাধী না হয়ে থাকে, হেফাজতের আলেমরা সহ আলহামদুলিল্লাহ সবাই বসছে যে এই আলেমদের আপনি সহ যারা আছে মাজলুম বন্দীদের মুক্তির একটা প্রক্রিয়া চলতেছে।
এটা বাইরে গেলে ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে।
হারুন ইজার ভাই, শাইখ হাদিস মামুনুল হক সাহেব সবাই এটা নিয়ে বসছে। দয়া করে এখানেও যেন কেউ বিশৃঙ্খলা তৈরি করে দেশের পরিস্থিতি গোলাটে না করে। আমরা এই জন্যই বড়দের পক্ষ থেকে আসছি সাহেব। ইনশাল্লাহ আপনারও হয়তো মুক্তি ত্বরান্বিত হবে ইনশাআল্লাহ।
বিশৃঙ্খলা করলেই ঝামেলা হবে।
শায়েখ, আপনি ইনফরমেশন দিয়েন সাহেব, আপনি বললেই কিন্তু হয়ে যাবে। যে আপনি সবাই বলে দিবেন যে রফিক আসছিল, যে উপরেও তোমাদের ইয়াগুলো নিয়ে আলোচনা হচ্ছে যে তোমাদের মুক্তি ইনশাল্লাহ, অযথা এখানে বিশৃঙ্খলা করো না কেউ, মুক্তি হবে, আমি ওদেরকে বুঝিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আর খুব ভালো লাগলো সাহেব আপনাদের দেখতে পারি। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।